হে আমাদের পরম করুণাময় আল্লাহ, আসমান ও জমিনের একমাত্র মালিক, দৃশ্য অদৃশ্য সব কিছুর নিয়ন্ত্রক, আজ আমি তোমার দরবারে হাজির হয়েছি ভাঙা অন্তর, লজ্জিত হৃদয় আর অশ্রুসিক্ত চোখ নিয়ে। হে রব, আমি স্বীকার করছি, আমি দুর্বল, আমি গাফিল, আমি অকৃতজ্ঞ। তুমি আমার যে অগণিত নিয়ামত দান করেছ, তার কোনো হিসেব আমি রাখতে পারিনি। শ্বাস প্রশ্বাস, চোখের আলো, সুস্থ শরীর, পরিবার, খাদ্য, নিরাপত্তা সব কিছু পেয়েও আমি তোমাকে ভুলে গেছি। হে আল্লাহ, আমাকে এই অকৃতজ্ঞতার জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও। হে রব, আমি জানি তুমি আমাকে সৃষ্টি করেছ কেবল তোমার ইবাদতের জন্য, অথচ আমি নামাজে অলসতা করেছি, আজানের ডাক শুনেও সেজদায় দৌড়াইনি। আমি দুনিয়ার কাজে ব্যস্ত থেকেছি, অথচ আখেরাতের প্রস্তুতিকে পিছিয়ে দিয়েছি। হে আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় না করার গুনাহ তুমি মাফ করে দাও। আমার অন্তরকে নামাজের প্রতি ভালোবাসায় ভরে দাও, সেজদাকে আমার চোখের শীতলতা বানিয়ে দাও। হে আল্লাহ, আমি জেনে বুঝে অনেক গুনাহ করেছি, মিথ্যা বলেছি, অন্যায় করেছি, কারো মনে কষ্ট দিয়েছি, কারো হক নষ্ট করেছি। আবার অনেক গুনাহ অজান্তেও করেছি, যেগুলো আমি নিজেই জানি না। হে আল্লাহ, প্রকাশ্য আর গোপন সব গুনাহ তুমি ক্ষমা করে দাও। আমার আমলনামা থেকে গুনাহগুলো মুছে দাও, সেগুলোর জায়গায় নেকি লিখে দাও। হে পরওয়ারদেগার, আমি চোখ দিয়ে হারাম দেখেছি, কান দিয়ে হারাম শুনেছি, জিহ্বা দিয়ে এমন কথা বলেছি যা তোমাকে নারাজ করেছে। হে আল্লাহ, আমার চোখ, কান, জিহ্বায় গুনাহ ক্ষমা করে দাও। আমার দৃষ্টি হেফাজত করার তৌফিক দাও। আমার জিহ্বাকে সত্য আর ভালো কথার জন্য ব্যবহার করার শক্তি দাও। হে আল্লাহ, আমি তোমার রহমত চাই, কিন্তু তোমার আদেশ মানিনি। আমি জান্নাত চাই, কিন্তু তার জন্য হারাম ত্যাগ করিনি। আমি জাহান্নামকে ভয় করি বলি, অথচ সেই কাজগুলোই করি যা আমার আগুনের দিকে টেনে নেয়। হে আল্লাহ, আমার এই দ্বিচারিতার জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার অন্তরকে খাঁটি করে দাও, আমার নিয়তকে বিশুদ্ধ করে দাও। হে রব, তুমি তো সেই সত্তা যিনি বান্দা ফিরে এলে খুশি হন, যিনি তওবাকারীকে ভালোবাসেন। আমি আজ তোমার কাছে ফিরে এসেছি, আমার তওবা কবুল করো। আমার তওবাকে এমন তওবা বানাও যার পর আর সেই গুনাহের দিকে আমি ফিরে না যাই। হে আল্লাহ, শয়তানের ধোঁকা থেকে আমাকে রক্ষা করো, নফসের খারাপ চাহিদা থেকে আমাকে বাঁচাও। হে আল্লাহ, আমার অন্তরে যদি অহংকার থাকে তুমি তা ভেঙে দাও, যদি হিংসা থাকে তুমি তা দূর করে দাও, যদি রিয়া থাকে তুমি তা মুছে দাও। আমার অন্তরকে পরিষ্কার করো, যেমন তুমি পরিষ্কার করো আকাশ থেকে বৃষ্টি নেমে আসা পানিকে।
হে করুণাময়, আমার মা বাবার সব গুনাহ তুমি ক্ষমা করে দাও। তারা জীবিত থাকলে তাদের সুস্থতা আর দীর্ঘ নেক হায়াত দান করো, আর যদি তারা দুনিয়া থেকে চলে গিয়ে থাকেন, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। হে আল্লাহ, আমার পরিবার, পরিজন, সন্তান, সন্ততি সবাইকে ঈমানের উপর অটল রাখো। হে আল্লাহ, যারা অসুস্থ তাদের পূর্ণ শিফা দান করো। যারা ঋণে জর্জরিত তাদের হালাল পথে ঋণ মুক্ত করে দাও। যারা দুশ্চিন্তায় ভুগছে তাদের অন্তরে প্রশান্তি দাও। যারা চোখের জল ফেলে কিন্তু কাউকে বলতে পারে না, তাদের কষ্ট তুমি দূর করে দাও। হে রব, আমার মৃত্যু যেন ঈমানের সঙ্গে হয়। কবরের আজাব থেকে আমাকে রক্ষা করো। হাসরের ময়দানে আমার সহজ হিসেব দান করো। সেদিন আমার আমলনামা ডান হাতে তুলে দিও। হে আল্লাহ, আমার জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, জান্নাতুল ফিরদৌস নসিব করো। হে আল্লাহ, তুমি আমার রব, আজ দুহাত তুলে বলছি, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও, আমার উপর দয়া করো, আমাকে সঠিক পথে ফিরিয়ে নাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।